আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী, স্থানীয় সংবাদ পড়ছি জিহাদ জনি। ভারত থেকে নেমে আসা ঢলে সৃষ্ট আকস্মিক বন্যায় ১১ জেলায় এখন পর্যন্ত ১৮ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব কে.এম. আলী রেজা। তিনি আজ বন্যা পরিস্থিতি নিয়ে সচিবালয়ে সাংবাদিকদের ব্রিফকালে এ তথ্য জানান। কে.এম. আলী রেজা জানান, মৃতদের মধ্যে চট্টগ্রামের ৫ জন, কুমিল্লার ৪ জন, নোয়াখালীতে ৩ জন, কক্সবাজারে ৩ জন এবং ফেনী, ব্রাহ্মণবাড়িয়া ও লক্ষ্মীপুর জেলায় একজন করে মারা গেছেন। ১১ জেলায় ৯,৪৪,৫৪৮টি পরিবার পানিবন্দী রয়েছে। ক্ষতিগ্রস্ত লোকের সংখ্যা ৪৯,৩৮,১৬৯ জন। বর্তমানে আশ্রয় কেন্দ্রে রয়েছেন ২,৮৪,৮৮৮ জন মানুষ। তিনি বলেন, দেশের উত্তর পূর্বাঞ্চলে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা নেই, বিভিন্ন নদ নদীর পানি কমার সম্ভাবনা রয়েছে। আগামী ২৪ ঘণ্টায় বন্যা পরিস্থিতির উন্নতি হবে। তিনি আরও জানান, বন্যা কবলিত এলাকায় এ পর্যন্ত ৩ কোটি ৫২ লাখ টাকা নগদ এবং ২০,১৫০ মেট্রিক টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে। সেই সঙ্গে ১৫,০০০ বস্তা শুকনা খাবারের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া শিশু খাদ্যের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে ৩৫ লাখ টাকা এবং পশু খাদ্যের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে ৩৫ লাখ টাকা। ক্ষতিগ্রস্তদের চিকিৎসা দেওয়ার জন্য ৭৭০টি মেডিকেল টিম কাজ করছে। বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর জন্য প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিলে অনুদান প্রদানের আহ্বান জানিয়েছে সরকার। গতকাল প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব বলেন, অনেকে বন্যার্তদের পাশে দাঁড়ানোর আগ্রহ দেখাচ্ছেন, সরকার তাদের এই মহতী আগ্রহকে স্বাগত জানায়। তিনি জানান, আগ্রহী ব্যক্তিগণ প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিলে সোনালী ব্যাংকের মাধ্যমে অনুদান প্রদান করতে পারবেন। হিসাবের নাম প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিল, সোনালী ব্যাংক কর্পোরেট শাখা, প্রধান উপদেষ্টার কার্যালয়, হিসাব নম্বর ০১০৭৩৩৩০০৪০৯৩। উপপ্রেস সচিব জানান, এই তহবিলের অর্থ ত্রাণ ও কল্যাণ কাজে ব্যয় করা হয়। প্রেরিত অর্থ সরকার কৃতজ্ঞতার সাথে গ্রহণ করে এর যথাযথ হিসাব সংরক্ষণ করবে। এদিকে বাংলাদেশ সেনাবাহিনীর সকল পদবীর সেনা সদস্যদের একদিনের বেতনের সমপরিমাণ অর্থ বন্যার্তদের সহযোগিতায় প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে প্রদান করা হয়েছে। গতকাল আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়েছে। যুব ও ক্রীড়া এবং শ্রম কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেছেন, একদল স্বৈরশাসক দেশের হাজার হাজার কোটি টাকা লুট করে পালিয়েছে, দেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু বানিয়ে গেছে। তবে সর্বস্তরের জনগণ এগিয়ে আসলে দেশ গড়তে সময় লাগবে না।
তিনি গতকাল কুমিল্লা সার্কিট হাউসে বন্যা পরিস্থিতি পর্যবেক্ষণ শেষে আয়োজিত এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। তিনি বলেন, এই দুঃসময়ে সংকট উত্তরণে যুব ও ক্রীড়া অধিদপ্তরের 18,500 কর্মঠ ও দক্ষ যুবকরা মাঠে রয়েছে। উপদেষ্টা বন্যা দুর্গতদের সহায়তায় যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সকল কর্মকর্তার একদিনের বেতন প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে জমা দেওয়ার নির্দেশ দেন। মতবিনিময় শেষে লাকসামের উত্তরদা উচ্চ বিদ্যালয়ের আশ্রয়কেন্দ্র পরিদর্শন করেন তিনি। সেখানে বন্যার্তদের সার্বিক খোঁজ খবর নেন। পরে নোয়াখালীর চৌমুহনীতে বন্যা দুর্গতদের আশ্রয়কেন্দ্র পরিদর্শন করেন এবং তাদের সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন। কোটা সংস্কার আন্দোলনের সময়কার সহিংসতা ঘিরে বন্ধ ছিল মেট্রোরেল। আগামীকাল থেকে নিয়মিত শিডিউলে চলবে বাহনটি। অতিরিক্ত প্রকল্প পরিচালক মোহাম্মদ জাকারিয়া এই তথ্য জানিয়েছেন। Dhaka Mass Transit Company Limited জানিয়েছে, বৃহস্পতি ও শুক্রবার পরীক্ষামূলকভাবে চালানো হয়েছে মেট্রোরেল। এতে লাইনে কোনো সমস্যা দেখা যায়নি, তবে কিছু কারিগরি ইস্যু নিয়ে কাজ চলছে। আগামীকাল মেট্রোরেল চালু হলেও মেরামত সংস্কারের প্রয়োজনীয়তা থাকায় আপাতত কাজীপাড়া ও মিরপুর 10 স্টেশনের কার্যক্রম বন্ধ থাকবে। চলতি মৌসুমে নাটোর জেলায় অন্তত ৩৫ কোটি টাকার ড্রাগন উৎপাদিত হচ্ছে। প্রতি হেক্টরে গড় ফলন পাওয়া যাচ্ছে ১১ টন। ১৫৮ হেক্টর আবাদি জমি থেকে ১,৭৫৫ টন ফলন পাওয়া যাবে আশা করা হচ্ছে। লাভজনক ফল হিসেবে জেলার সকল ফল উদ্যোক্তারা ড্রাগন চাষের সাথে সম্পৃক্ত হয়েছেন। এর ফলে বিগত প্রায় ২ দশক ধরে জেলায় ড্রাগনের আবাদি জমি ক্রমশ বৃদ্ধি পেয়েছে। নাটোর কৃষি সম্প্রসারণ বিভাগের উপপরিচালক আব্দুল ওয়াদুদ বলেন, কৃষি বিভাগ জেলার ড্রাগন চাষিদের প্রয়োজনীয় সহযোগিতা ও পরামর্শ দিয়ে যাচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৩.৪ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৬ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৭৩%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ৩২ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে ৭টায়।